গ্রামের নাম চকচান্দিরা। এই গ্রামে ভালোবাসার নিদর্শন রেখেছেন পাল বংশের কোনো এক রাজা। নিজ রানীর সুস্থতার জন্য ৩৬৫টি পুকুর খনন করে রূপকথার জন্ম দিয়েছেন। কথিত আছে অষ্টম শতাব্দীর পাল বংশের কোনো এক রাজা হাকিমের কথায় নাকি এইসব পুকুর খনন করেছিলেন। আর এইসব পুকুরে বছরে ৩৬৫ দিন ৩৬৫ পুকুরে গোসল করলে সুস্থ হবেন রানী। তবে কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা, রাজ্য আর রাজপ্রাসাদ। কিন্তু মানুষের মুখে মুখে আজও রয়ে গেছে সেই লোকগাথা। নওগাঁর ধামইরহাট উপজেলা ইসবপুর ইউনিয়নে অবস্থান গ্রামটির। সারা গ্রাম জুড়েই ছড়িয়ে ছিটিয়ে থাকা ৩৬৫টি পুকুর। স্থানীয়রা এই জায়গাটিকে আবার ২০৩ বলেও চেনেন।
এখানে দেখতে আসে 365টা পুকুর এবং 203 পুকুর।
হাকিমের কথায় রানীর সুস্থতার জন্য এই পুকুরগুলো খনন করেন। এই ৩৬৫টি পুকুর ঘিরে প্রচলন রয়েছে একটি গল্পের। অষ্টম শতাব্দীর পাল বংশের কোনো এক রাজার স্ত্রী অসুস্থ হলে হাকিমের কথায় রানীর সুস্থতার জন্য এই পুকুরগুলো খনন করেন।
অষ্টম শতাব্দীতে পাল বংশের সময়ে তৎকালীন পাল বংশের কোনো এক রাজার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন, আর চিকিৎসার জন্য বৈদ্যের কাছে গেলে সেই বৈদ্য প্রতিদিন একটি করে পুকুরে গোসল করার জন্য রাজাকে পরামর্শ দেন, রানী যেন একটি করে পুকুরে প্রতিদিন গোসল করেন। আর সেই সূত্র ধরে তৎকালীন রাজা এই 365 পুকুর খনন করে বলেই আমরা জেনেছি।
বছরে ৩৬৫ দিন ৩৬৫ পুকুরে গোসল করলে তবেই সুস্থ হবেন রানী। রাজা তার প্রিয়তমার সুস্থতার জন্য খনন করেন ৩৬৫টি পুকুর। এখানে রাজার রাজপ্রাসাদ বা অন্য কোনো কিছুর ধ্বংসাবশেষ কিছুই চোখে পড়েনি। একসাথে পাশাপাশি ৩৬৫ পুকুর কালের সাক্ষী হয়ে এখনও রয়েছে। সেই জন্য সেখান থেকে জানাও যায়নি সেগুলোর সঠিক ইতিহাস। এই গ্রামের স্থানীয়রা জানান, তাদের বাবা দাদারাও বলতে পারেননি পুকুর খননের সঠিক ইতিহাস। এই ৩৬৫টি পুকুর ঘিরে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন অনেক দর্শনার্থী।
এই পুকুরগুলি এবং সামাজিক বনায়নগুলি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে প্রবেশ করেন।
প্রায় 1.5 কিলো মতন রাস্তা কাঁচা। শীত বর্ষা উভয় সময় লোকজন আসে, কিন্তু বর্ষার সময় আসার জন্য অনেকের কষ্ট হয়।
যে ৭২ সাল থেকে এ যাবৎ পর্যন্ত দেখতেছি এই অবস্থায় আছে।
আমরা যতদিন থেকে এত বড় হচ্ছি এই অবস্থায় দেখতেছি।
তবে ভালো নয় এখানকার যোগাযোগ ব্যবস্থা। পুকুরগুলোর চারপাশে বন বিভাগের পক্ষ থেকে করা হয়েছে বনায়ন। এতে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও বেড়েছে। এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো হলে এই স্থানে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ ব্যবস্থা দ্রুত সংস্কার করে এলাকাটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয় সচেতন মহলের।